শুভ শারদীয়া উপলক্ষে মহাপঞ্চমীর সন্ধ্যায় বস্ত্র বিতরণ অনুষ্ঠান। আজ সন্ধ্যায় নওদা থানার চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে চাঁদপুর হালদারপাড়া পূজা মণ্ডপে বস্ত্র বিতরণ করা হয়। আজকের এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহরমপুর সাংসদ ইউসুফ পাঠান, মুর্শিদাবাদ সাংসদ আবু তাহের খান, জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ, নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল, নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ, চাঁদপুর অঞ্চল কমিটির সভাপতি মুকুল শেখ, এছাড়া অন্যান্য জনপ্রতিনিধি এবং এলাকার বহু মানুষ। কাপড় পেয়ে খুশি এলাকার সাধারণ মানুষ। নওদা থেকে এসকাপ্তবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
আপনারা জানেন
সকলকে ভাবে শ্রদ্ধা, নমস্কার এবং প্রণাম। আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন মানুষ, আপনাদের আশীর্বাদ প্রাপ্ত এবং দোয়া প্রাপ্ত তাহের খান মহাশয় আছেন, মিঠু এবং আমাদের খালপাড়া বুথ থেকে এবং জুলফিকার বরণ করে নিচ্ছেন। পরে পরে আমরা বরণ করে নিচ্ছি আমাদেরই বাড়ির মানুষ, দীর্ঘ চল্লিশ বছর অতন্ত্র প্রহরার ন্যায় যিনি আপনাদেরকে পাহারা দিয়েছেন, আপনাদের বাড়ির মানুষ, আপনাদের নিজেদের মানুষ, প্রিয় সাংসদ মুর্শিদাবাদ লোকসভা জনাব আবু তাহের খান মহাশয়। সকলে একটু হইচই কম করি, আমাদের সময় ভীষণ কম। আপনারা এসেছেন, আপনাদের প্রত্যেককে নতমস্তক কৃতজ্ঞতা জানাই, অসংখ্য অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। পরে পরে আমরা বরণ করার অনুরোধ জানাবো। আমাদের মাঝে উপস্থিত আছেন নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি সজল ইসলাম সাহেব। এবারে বরণ করে নিচ্ছি আমরা।
এবারে বরণ করে নিচ্ছে আমাদের নওদা ব্লক সভাপতি শফিকুল শেখকে। বরণ করে নেবে আমাদের বিরোধী দলনেতা মনিরুল। সাবান বাবু আমাদের অঞ্চলে যেসব মেম্বারগণ আছে তারা আসেন এদিকে।
সবাই
একে একে মঞ্চে উপস্থিত প্রত্যেককে আমরা বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। এরপরে আমি বলছি, অত্যন্ত ব্যস্ততার মধ্য দিয়ে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সম্মানীয় সাংসদ ইউসুফ পাঠান মহাশয়, সেই সঙ্গে সঙ্গে আমাদের
অনেক মানুষের সমাগম, কিন্তু আমাদের হাতে সময় খুব সংক্ষেপ। সেই জন্য আমি অনুরোধ করব যে আনুষ্ঠানিকতার প্রধান যে বিষয়, এখানে বস্ত্রদান করবেন আমাদের দুই প্রিয় মানুষ আমাদের মাঝে এসেছেন। আমরা চলে যাব আমাদের সাংসদদের কাছে, যারা এখানে বসে থাকা আমাদের বাড়ির মায়েরা, বোনেরা যারা বসে আছেন, দিদিরা, তাদের হাতে বস্ত্র তুলে দেবেন। একাধারে বহরমপুর লোকসভার সাংসদ ইউসুফ পাঠান মহাশয়, অপরদিকে মুর্শিদাবাদ লোকসভার সাংসদ এবং আপনাদের নিজেদের বাড়ির ছেলে সাংসদ আবু তাহের খান মহাশয়
ওনাদেরকে অনুরোধ করবো আজকের এই দুই সাংসদ মহাশয়কে মন্দির কমিটির পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন কানু হালদার এবং গোরাং হালদার মহাশয়কে। করতালি দিয়ে আমরা ওনাদেরকে স্বাগত জানাচ্ছি। সম্মানীয় গোরাং হালদার এবং কানু হালদার মহাশয়কে আমরা সম্মান।
তুলে ধরছেন সাংসদ আবু তাহের খান মহাশয়।
আপনাদের সকলকে গোঘাটা হালদারপাড়া পূজা কমিটির পক্ষ থেকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আজকে গোঘাটা হালদারপাড়া সার্বজনীন যে দুর্গা মন্দির, এই মন্দিরে সুদূর গুজরাট থেকে আপনাদেরই যিনি এখানকার বহরমপুরের সাংসদ সম্মানীয় ইউসুফ পাঠানজি আমাদের মাঝে এসেছেন। নির্বাচনের পরে একটু আমরা হাততালি দিয়ে অভিনন্দন জানাই সকলে ইউসুফ পাঠানজি। আমরা সকলেই এলাকার মানুষ, গোঘাটার মানুষ, আমরা সকলেই শান্তি চাই এবং সকলে আমরা যেভাবে দেখছেন তো মন্দির প্রাঙ্গণ হিন্দু মুসলমান সকলে ভরে গেছে। এটাই আমাদের কালচার, এটাই আমাদের মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ধর্ম যে যার উৎসব সবার। তাই শারদীয়ার উৎসবে আমরা এই কটা দিন বাঙালির প্রিয় উৎসব, এই উৎসবে আমরা মেতে উঠি। যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, অনেক সময় আপনাদের মাঝে থেকেছি, এসেছি। এবারে আমাদের অত্যন্ত প্রিয় কাছের মানুষ আমাদের ইউসুফ পাঠানজি, তিনি আপনাদের মাঝে আছেন, দু একটা কথা তিনিও আপনাদের সঙ্গে বলবেন।
তার আগে আমি আরো একবার আপনাদেরকে যারা এখানে উপস্থিত হয়েছেন প্রত্যেককে শ্রেণীগত আমার শ্রদ্ধা, নমস্কার, সালাম জানাই আর ধন্যবাদ জানাচ্ছি আন্তরিকভাবে চাঁদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস পরিবারকে। বক্তব্য রাখবেন আপনাদের মাঝে আপনাদের প্রিয় সাংসদ ইউসুফ পাঠান।
सभी को नमस्कार, आप सभी को नमस्कार। और साथ ही साथ मंच पे बैठे हुए सभी महानुभावों को भी अभिनंदन और पूजा कमेटी के पूजा कमेटी के सभी मेंबर, पंचायत समिति के मेंबर, ब्लॉक प्रेसिडेंट और आप सभी को दुर्गा पूजा की दुर्गा पूजा की बहुत बहुत मुबारकबाद देता हूँ। और ये दुर्गा पूजा आप सभी के जीवन में बहुत खुशियाँ और समृद्धि लेके आए, यही ऊपर वाले से दुआ करता हूँ। और आप सभी का धन्यवाद करता हूँ, आप सभी यहाँ पर आए और मुझे यहाँ पर आने का मौका दिया आप लोगों ने आपके दिन और इस मुबारक वक्त पर और इस जो आयोजन किया गया है साड़ी देने का, इसके लिए सभी मेंबर्स का और कर्मियों का मैं धन्यवाद करता हूँ। और आप सभी का भी एक बार फिर से धन्यवाद करता हूँ। बहुत बहुत धन्यवाद।
ইউসুফ পাঠান, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, জয় বাংলা, জয় বাংলা। এবারে আপনাদের অনুরোধ করব আমাদের যারা সামনেটা ফাঁকা করি আমরা, একদম ভিড়ে ভরা হয়ে গেল, একটু স্পেস দিই, সবাইকে একটু দেখার সুযোগ দিন, সবাইকে আসতে দিন।
আজ কোথায় কি পেলেন?
ইউসুফ পাঠান নামটা ব্যাপক দান করলি পুজো
কোন গ্রাম, কোন গ্রাম এটা?
গোঘাটা দাস, গোঘাটা সালতারপাড়া।
কাপড় পেয়ে কেমন লাগছে?
কাপড়টা ভাল লাগছে, হ্যাঁ ভালো লাগছে।
কাপড় ভালো হয়েছে তো? আপনার নাম?
হ্যাঁ, আমার নাম উর্মিলা দাস, উর্মিলা দাস, গোঘাটার বাড়ি।
আপনার নাম? বাড়ি? আচ্ছা। মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, Nowda, Murshidabad. Mobile eight three four eight eight one six one five eight.
Subscribe করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।